বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ভিডিও টপিক হচ্ছে একটু ব্যতিক্রমী, মানে এই যে বাংলাদেশের নতুন এক হাজার টাকা বের করলো সরকারে, এটা অনেকে এখন পর্যন্ত মানে হাতে পায় না বা চিনেই না যে এটা আসলে কি এক হাজার টাকা নাকি নকল। মানে আজকে সকালে একজন আন্টি, আন্টি মধ্যবয়স্ক আন্টি, উনি আমার কাছে আসছে বিকাশে অনেকগুলো টাকা ভাঙাতে। আমি ওনাকে যখন এই টাকাটা সাপোজ দিতে চেয়েছিলাম, উনি ভয়ে মানে এই টাকাটা টাকা সম্পর্কে ওনার কোনো ধারণাই নাই যে সরকারের নতুন টাকা যে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে সারা দেশে ছেড়েছে, মানে এটার কোনো ধারণা ওনার ছিল না। ওনাকে আমি অনেকক্ষণ বোঝানোর পরেও তিনি এই টাকাটা নেয় নাই। মানে সরকারে কতটা ব্যর্থতা হইলে মানে টাকা ছাপানোর পর জনগণের মানে ভালো করে এখনো চিনেই না। টাকা ছাপানো হয়েছে প্রায় জুলাই, প্রায় এক দুই মাস হয়ে গেছে, এখনো এটা অ্যাভেলেবেল না টাকাটা। অনেকেই শুধু আনতি না, অনেকেই এই টাকাটা নিতে চায় না। মানে যারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ আছে ইয়াং বয়সে বিশ তিরিশ এরম বয়সে, আর এদের ঊর্ধ্বে যারা আছে বয়সে যেমন চল্লিশ আমার চাচার বয়সে অথবা মধ্যবয়সী মহিলা, মানে ওরা এই টাকাটা কোনোভাবে নিতে রাজি না।